জয় শ্রী কাল ভৈরব। বন্ধুরা, মন হচ্ছে আমাদের সবথেকে ভালো চাকর, ভালো চাকর। এই মনকে আপনি যদি আপনার সেবা করার জন্যে রাখেন, চাকরের মর্যাদা দিয়ে রাখেন, তাহলে আপনি মালিক হয়ে থাকবেন চিরকাল। কিন্তু এই মন যদি আপনার মালিক হয়ে যায়, আপনার কন্ট্রোলের বাইরে চলে যায়, তাহলে আপনি পরাধীন। আপনি আপনার মনের বশীভূত এবং আপনার মন আপনাকে যেভাবে নাচাবে, হ্যাঁ নাচাবে, সেইভাবেই আপনি নাচবেন। এবার সবার জন্যে তো আর ধ্যান নয়, মেডিটেশন নয়, সবাই তো আর ধ্যান মেডিটেশনকে আয়ত্তে আনতে পারে না, কারণ তাদের সবারই সবথেকে প্রধান সমস্যা হচ্ছে মনের। মনকে কিভাবে কন্ট্রোল করা যায় বা মনকে আপনি কিভাবে শান্ত করতে পারেন। আজকের ভিডিওটা আমি আপনাদের সেই প্রত্যেকের জন্যে বানাচ্ছি যারা চান আপনাদের মনকে আপনারা নিজেরাই কন্ট্রোল করবেন বা আপনি আপনার মনকে আপনার চাকর করে রাখবেন, বশীভূত করে রাখবেন। আপনাকে করতে হবে কি, খুব সিম্পল। একটা সময় বার করুন, যে সময়টা আপনি 10 মিনিট আপনার জন্য দেবেন। আপনি খুব রিল্যাক্সলি আরাম করে একটা চেয়ারে বসুন, মাটিতেও বসতে পারেন, কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার কোনো বডি পার্টস বা শরীরের কোনো অঙ্গ যেন ভূমিকে ডাইরেক্টলি না ছোঁয়। তাহলে কি হয়, আপনার এনার্জি ভূমি টেনে নেয়। এটার কারণ হচ্ছে কি, আমাদের পৃথিবী একটা ম্যাগনেটিক ফিল্ড এবং সব কিছু আকর্ষণ করে মধ্যিখানের দিকে। এবার আপনার মুখ, অর্থাৎ আপনি কোন দিকে মুখ করে বসবেন, উত্তর দিকে নয়তো পূর্ব দিকে।
আপনি বসলেন, এবার কি করবেন, 10 মিনিটের জন্যে মোবাইলটাকে এয়ারপ্লেন মোডে করে দিন। ওই 10 মিনিট যেন আপনার কোনো রকম বিরক্তি বা কোনো রকম অসুবিধে, কোনো রকম ডিস্টারবেন্স না হয়। মোবাইলটাকে এয়ারপ্লেন মোডে করে রাখতে পারেন বা বন্ধ করে রাখতে পারেন। এবার একটা মেডিটেশন মিউজিক চালিয়ে দিন 10 মিনিটের জন্যে। মিউজিক ইনস্ট্রুমেন্টাল হতে পারে, হালকা ভজন হতে পারে, আপনি কোনো মন্ত্রও চালাতে পারেন। শুধু সেটা যেন ফাস্ট না হয়, স্লো, ঠান্ডা করে দেওয়ার মতন মিউজিক থাকে। তার ধ্বনি, তার ভাইব্রেশন যেন আপনাকে ঠান্ডা করে রাখতে পারে। এরপর কি করবেন, এরপরে একটা মোমবাতি নেবেন, সিম্পল সাদা একটা মোমবাতি নেবেন। এই মোমবাতিটা আপনি আপনার সামনে বসিয়ে দেবেন এবং আপনারা দেখতে পাচ্ছেন মোমবাতির যে ফ্লেমটা আছে বা যে শিখাটা উঠছে, শিখাটার ওপরটা অরেঞ্জ, আগুনের রং, কিন্তু নিচের দিকটা নীল। আপনারা 10 মিনিট সব কিছু ফোকাস ওই নীল পোর্শনটায় করবেন, শুধু দেখবেন। এখানে একটা কথা বলে রাখি, এই ক্রিয়া করলে 100% আপনার মাথায় সঙ্গে সঙ্গে অস্বাস্থ্যকর কিলবিল করে উঠবে নেগেটিভ থট। আপনার ছোট বয়স থেকে আপনার আজ পর্যন্ত যা যা ঘটনা ঘটেছে সব কিছু আপনার মাথায় ঠেসে ঠেসে আসবে। কোনো অসুবিধে নেই, লড়াই করবেন না, ঝগড়া করবেন না, আসতে দিন। এবার যেমন যেমন একটা নেগেটিভ থট আপনার আসছে, সেটাকে ওই মোমবাতির আলোটার দিকে কনসেন্ট্রেট করে নিজের মাথা থেকে মেন্টালি জিনিসটাকে বার করুন এবং ওই আগুনে ওটাকে ফেলে দিন।
ধরুন একটা এক্সাম্পল দিচ্ছি, আজকে অমুক লোকটা আমার সাথে এই করেছে, এটা আপনাকে ডিস্টার্ব করছে, এটাই তো আপনার মাথায় চিন্তা আসছে। মেন্টালি জাস্ট ওই ঘটনাটাকে, অমুক লোকটাকে আপনি বার করুন, করে এই আগুনের মধ্যে দিয়ে দিন, পুড়িয়ে দিন, আপনার জীবন থেকে শেষ করে দিন। আজ পর্যন্ত আপনি কি করেছেন? আপনার সঙ্গে যা যা নেগেটিভ হয়েছে সেগুলোকে আপনি খুব গুছিয়ে নিজের ভেতরে তুলে রেখেছেন। সেটা যাবে কোথায়? যত দিন গেছে, আপনার বয়স বেড়েছে, অভিজ্ঞতা বেড়েছে, এই নেগেটিভের ভার আপনার জীবনে আরও বেড়েছে। এবার আমি কি বলছি, লাগেজগুলোকে আপনার জীবন থেকে বার করুন। এতদিন আপনি চেপে রাখার চেষ্টা করেছেন, তাই মাঝে মধ্যেও সামনে আসে। এবার ওটাকে বার করে পুড়িয়ে ফেলুন। আপনি দেখবেন ধীরে ধীরে আপনি 10 মিনিট ভীষণ ভীষণ আরাম পাচ্ছেন। আপনার একটা concentration, memory power, memory level অনেক বেড়ে যাচ্ছে এবং আপনার ভালো লাগছে। এটা কি খুব সহজ কাজ? একদমই না। যে জিনিস সহজ হয়, যে জিনিস ফ্রি হয়, সে জিনিসের পেছনে অনেক আমাদের দিতে হয়। এই জিনিসটা একদমই সহজ জিনিস নয়। আপনারা যদি আমার কথা শুনে এটা করতে শুরু করেন, তাহলে আপনারা দেখবেন কি আপনাদের প্রথম 2-3 দিন মারাত্মক অসুবিধা হচ্ছে, কিন্তু আপনারা যদি এইটা রেগুলারলি করেন, আমি এইটুকুন আপনাকে আশ্বাস দিতে পারি, যদি আপনি অনেস্টলি করে থাকেন, তাহলে দিন সাতেক পরে আপনি চিন্তা করলেও আপনি নেগেটিভ চিন্তা করতে পারবেন না। এটা অনেকটা এরকম কি, আপনি আপনার মোবাইল দেখছেন হ্যাং করে যাচ্ছে, বারবার সেটা বন্ধ হয়ে যাচ্ছে, বারবার কিছু না কিছু গণ্ডগোল হচ্ছে। তার কারণ হতে পারে অনেক গান লোড আছে, অনেক ভিডিও লোড আছে, অনেক ফটো লোড আছে, আননেসেসারি অ্যাপ চলছে আপনার মোবাইলে, যেগুলো আপনার মোবাইলকে ডিস্টার্ব করছে। তো সাধারণত আমরা কি করি, এরকম কঠিন সমস্যায় মোবাইলটাকে ফ্যাক্টরি রিসেট করি, তখন সব উড়ে যায়। এবার উড়ে যাওয়ার পরে আবার আমরা নতুন করে সেই জায়গাগুলো, যে জিনিসগুলো আমাদের প্রয়োজন আছে, ধরুন ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, আপনার মেল, এইগুলো আবার নতুন করে আমরা ডাউনলোড করি।
এই ক্রিয়াটাকে ত্রাতক বলে। এই ক্রিয়াটা করলে আপনার মধ্যে থেকে নেগেটিভগুলো ফ্যাক্টরি রিসেট হয়ে যাবে, অর্থাৎ বেরিয়ে যাবে এবং আপনাকে খালি করে দেবে। আপনার মনের ওপর আপনার কন্ট্রোল আসতে শুরু করবে। এর সাথে সাথে আমি আর একটা জিনিস বলবো, যদি করতে পারেন এটা অ্যাডেড অ্যাডভান্টেজ দেবে, আপনাকে এক্সট্রা উপকার দেবে। সেটা হচ্ছে, খালি তো হয়ে গেল, এবার তো ডাউনলোড করতে হবে, নতুন জিনিসকে আবার ফিরিয়ে আনতে হবে, যেগুলো আমার প্রয়োজন সেই জিনিসগুলোকে আবার আমার কাছে নিয়ে আসতে হবে। আপনারা করবেন কি, একটা সাদা খাতা কিনবেন, সাদা লাইন টানা ছাড়া সাদা পাতার খাতা, পাতলা কিনুন, কোনো অসুবিধে নেই। একটা লাল কালির পেন কিনবেন এবং প্রত্যেক দিন আপনি তাতে শ্রীম, SHREEM, শ্রীম, তালবেশয় রফলা দীর্ঘই ম, শ্রীম। শ্রীম হচ্ছে মা মহালক্ষ্মীর বীজ মন্ত্র। এই মন্ত্র আপনি এক পাতা রোজ লিখুন এবং যখন লিখবেন তখন লেখার জন্য লিখবেন না, আপনি যে যে জিনিসগুলো আপনার জীবনে চাইছেন, আমি ভালো থাকতে চাই, আমার কাছে অর্থ থাকুক, আমার স্বাস্থ্য ভালো হোক, আমি চাকরি পেতে চাই, আমি বিদেশ যেতে চাই, আমি বিয়ে করতে চাই, যা আপনার ইচ্ছা, সেই জিনিসগুলো, সেই ডিজায়ারগুলো, সেই আকাঙ্ক্ষাগুলো আপনি মনে করুন এবং শ্রীম লিখুন। তার মানে কি দাঁড়ালো? আপনি যখন মোমবাতি ক্রিয়াটা করছেন, আপনার অনেক আনওয়ান্টেড ফাইল ডিলিট হয়ে যাচ্ছে, আর খালি জায়গায় আপনি যখন শ্রীম লিখছেন তখন আপনি ধীরে ধীরে সেই জায়গাগুলো পজিটিভ জিনিস দিয়ে ভরাচ্ছেন। এই ক্রিয়া আপনারা যদি রেগুলার করেন, একটা সময় নিশ্চয়ই আসবে যখন আপনি শান্ত হয়ে যাবেন, আপনার মন আপনার কন্ট্রোলে চলে আসবে এবং আপনি বিশ্বাস করতে শুরু করবেন কি আমি সব কিছু পারি, এমন কোনো জিনিস নেই যেটা ইম্পসিবল, আমি চাইলে আমি সব কিছু পারি। এই বিশ্বাসই কিন্তু ভাগ্য পরিবর্তনের প্রথম ধাপ। যার মধ্যে এই বিশ্বাস নেই, সে হাজার চেষ্টা করলেও ভাগ্য তার পরিবর্তন হয় না।
এই সামান্য প্র্যাকটিস আপনারা করুন এবং আপনারা ফল নিশ্চয়ই পাবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন। লাইক, শেয়ার, কমেন্ট নিশ্চয়ই করবেন এবং সাবস্ক্রাইব করবেন যদি আরও এরকম টিপস ভবিষ্যতে যেগুলো আপনার ভালোর জন্যে আপনারা পেতে চান। ধন্যবাদ।